আজকেই এদের পদত্যাগ করানো হোক, ওরা আজকেই যেন পদত্যাগ করে।
আসিফ নজরুল আইনমন্ত্রী উপদেষ্টা পাঁচ কোটি টাকা খায় জামিন দিছে, নাহলে আসামি কিভাবে ছাড়া পায়?
আসিফ নজরুল কি রাস্তা থেকে দেখেছে? আসিফ নজরুল কারো গুলি লেগেছে? যদি লাগতো তাহলে তো তাল বাহানা করতো না বিচার নিয়ে। পুলিশ বাধা দিচ্ছে, প্লাস লাঠি চার্জ করতেছে আমাদের উপর। তখন আমরা জোর করে ভিতরে চলে আসি, তাহলে আমরা আমাদের সন্তানদের বিচার পাই না। তারপরে আমরা এখানে এসেছি, আমরা শান্তি শৃঙ্খলা ভাবে আমরা মানে মিছিল করতে করতে আসতেছিলাম, কিন্তু পুলিশ আমাদের লাঠি নিয়ে বের করছে মারার জন্য। ওনাদের কত বড় সাহস! এখনো আওয়ামী লীগের দোসরা পুলিশের ভিতরে রয়ে গেছে। এখন এই পুলিশ প্রশাসন যদি বাতিল করা না হয়, আমরা আমরা সন্তানদের বিচারই পাবো না। ওরা কিভাবে আমাদের উপর লাঠি বের করে মারার জন্য, ওদের সাহস কিভাবে হয় মারার জন্য? ওরা কিভাবে আমাদের মারতে আসে শহীদ পিতা মাতাকে? ওদের তো সম্মান করা উচিত ছিল, তাহলে সম্মান তো দূরে থাক, ওরা আমাদের লাঠি বের করতে মারার জন্য, লাঠি নিয়ে সামনে আসে মারার জন্য। ওদের কলিজা এত বড় কিভাবে হলো? আমরা আমাদের সন্তানকে দিয়েছি দেশের জন্য, আমরা প্রস্তুত আছি, তাও এই পুলিশ বাহিনীকে সংস্কার করে ছাড়তে হবে। এই পুলিশ বাহিনী যতক্ষণ আওয়ামী লীগের দোসররা এখানে থাকবে, বিচার বিভাগে যতক্ষণ থাকবে, যতক্ষণ এই আসিফ নজরুল এখানে থাকবে, আমরা আমাদের সন্তানদের বিচার পাবো না। আমরা চাই এদেরকে আজকেই এদের পদত্যাগ করানো হোক, ওরা আজকেই যেন পদত্যাগ করে। কারণ ওদের কিভাবে সাহস হলো আমাদের উপর লাঠিচার্জ করার জন্য? কিভাবে
এই আপনারা যারা অভিযোগ করছেন যে শহীদ পরিবারের যে মামলা সেখানে আসামিদের আসলে জামিন দেওয়া হচ্ছে, এটা আসলে কি কারণে জামিন দেওয়া হচ্ছে, এটা কি মনে হয় আপনাদের?
এটা জামিন টাকা খেয়ে জামিন দিতেছে, কারণ
এ তো টাকা খায় জামিন দিতেছে, টাকা পাঁচ কোটি টাকা খাইছে, পাঁচ কোটি। আসিফ নজরুল আইনমন্ত্রী উপদেষ্টা পাঁচ কোটি টাকা খায় জামিন দিছে, নাহলে আসামি কিভাবে ছাড়া পায়? এই আসামি কিভাবে ছাড়া পায়? এখন তো বিচার বিচার চলমান,
আসামি বাংলাদেশে থাকে, কিন্তু তাদেরকে এখনো ধরা হয় না।
হ্যাঁ, এবং ধরে না কেন?
আমার আশুলিয়ার মামলায় এই যে সাইয়েদ মাসুদুর রহমান, ওরা মাত্র দেশ থেকে পালাচ্ছে কয়েকদিন আগে। তাহলে এতদিন এই ইন্টারিম কি করলো? এতদিন এই পুলিশ বাহিনী কি করলো? বিচার বিভাগ কি করলো? আমাদের সংস্কার হিসেবে আমাদের দেখান যে তারা আমাদের কি দিছে। কিন্তু এখন এদের সাক্ষ্য গ্রহণ চলতেছে, সাক্ষ্য গ্রহণ করে কাকে ফাঁসি দিবে? যদি আসামি না ধরে, আসামি যদি জামিন দিয়ে ছেড়ে দেয়, কাকে ফাঁসি দিবে? কার কার পর্যাপ্ত শাস্তি দিবে? আপনারা আমাদের বুঝান। শুধু এই রঙ্গমঞ্চ নামে ট্রাইব্যুনাল গঠন করলে হবে না, রঙ্গমঞ্চ নামে এই আইন বিভাগ প্রতিষ্ঠিত হলে হবে না। আমরা চাই আমাদের সন্তানদের বিচার, এবং সেই বিচারই আমরা যদি না পাই, আমরা কেন যুদ্ধ করতে আসছি?
আমরা কি এখানে যুদ্ধ করতে আসছি?
আমরা চাইতেছি আমার সন্তানদের বিচার, আমার সন্তানদের বিচার তারা করুক।
আমরা তো যুদ্ধ করতে আসি না।
কিন্তু সেখানে সচিবালয়ে ঢোকার পরও পুলিশ কিভাবে লাঠিচার্জ করে শহীদ পিতামাতার উপরে?
আচ্ছা, আপনারা বলছেন আসলে বিচারের কথা, এদিকে প্রধান উপদেষ্টা নির্বাচনের ডেডলাইন দিয়ে দিয়েছে এবং বিচার কার্যক্রম দৃশ্যমান কোনো বিচার কার্যক্রম এখনো দেখা যায়নি, তাহলে কি নির্বাচন হয়ে যাবে আসলে, কি মনে হয় আপনাদের কাছে?
নির্বাচনটা আমাদের কি দরকার? আমাদের দরকার আমাদের সন্তানদের বিচার। আমরা কি নির্বাচন হয় কি মন্ত্রী হব? আমার তো মন্ত্রী দরকার নেই। আমাদের দরকার সন্তান হত্যার বিচার, সংস্কার, এবং আমার সন্তানদের দেশের জন্য সুন্দর একটা দেশের জন্য জীবন দিয়ে গেছে, সেই দেশটাকে আরো সুন্দর করে গড়ে তোলে। নির্বাচন দেবেনি, সমস্যা নেই।
ডক্টর ইউনূস যখন ক্ষমতায় আসছে তখন আমরা মনে করছি আমাদের সন্তানের বিচার আমরা পাবো, কিন্তু আজকে দীর্ঘ এক বছর হয়ে গেছে আমরা এর কোনো বিচার পাচ্ছি না। সেজন্য আজকে এই আন্দোলন আমাদের। আমাদের উপরে পুলিশে অনেক খারাপ আচরণ করছে, আপনারা নিশ্চয়ই দেখছেন।
আমরা এখানে
আইন বিভাগ দেখুক, তদন্ত করে দেখুক যে কোন বিচারপতি টাকা খেয়ে তার জামিন দিল, কোন আইন উপদেষ্টা কি করলো, বা যারা এই পুলিশ বাহিনীতে আছে, প্রশাসনে আছে, যেখানেই হোক আমাদের তারা তদন্ত করে সেটাকে এখান থেকে বহিষ্কার করুক। করে যদি তারা লোক না পায়, আন্দোলনে কি ছাত্রদের অভাব ছিল? তাদেরকে ওখানে বসিয়ে আমাদের বিচার কার্য পরিচালনা করুক, কারণ তারা রক্তের মূল্যায়ন বুঝবে, তাদের রক্তটার দাম আছে। তারা রাস্তা থেকে দেখেছে, আসিফ নজরুল কি রাস্তা থেকে দেখেছে? আসিফ নজরুল কারো গুলি লেগেছে? যদি লাগতো তাহলে তো তাল বাহানা করতো না বিচার নিয়ে। আমরা চাই আমাদের সন্তানদের বিচার করুক। সে বিচারের নামে তাল বাহানা কেন শুরু করেছে? আমাদের সন্তানদের বিচার কেন হচ্ছে না? আমাদের আমার সন্তানকে তার লাশের অংশটাই খুঁজে পাই না। আমার ছেলে পাঁচ ফুট আট ইঞ্চি লম্বা ছিল। আমি এই হাত এখান থেকে এই বড়িটুকু পেয়েছি, পুরা বড়ি, আশুলিয়া থানার ঘটনায়। আমার আমার কি কষ্ট হয় না? সেই আসামিগুলো কিভাবে ছাড়া পায়, কিভাবে দেশ ছেড়ে পালায়? ইন্টারিম কি করে সেখানে বসে বসে? আইন বিভাগ কি করে বসে বসে? তারা কিভাবে দেশ থেকে পালায়? আপনারা আমার উত্তর দেন, উত্তর দেন, তারপরে বলেন। যারা বিচার বিভাগে বসে আছেন, যারা এই আইন উপদেষ্টা সহ যারা যারা আছে সবাইকে বহিষ্কার করা হোক। আমাদের বিচার না পাওয়া পর্যন্ত শহীদ পিতামাতা আমরা রাস্তা ছাড়বো না।